এই যে আমরা এই যেটা টাইট দিচ্ছি, এটা টাইট দিয়ে আমরা এগুলা এলিমিনেটরে চড়াই দিব, চড়াই দিয়ে মিলটা স্টার্ট দিয়ে দিব, কারণ আমাদের হাতে বেশি সময় নাই, তাড়াতাড়ি মিলটা চালু করতে হবে। এই জন্য রাতের দিনের সমানে কাজ করতেছি, কারণ তাড়াতাড়ি মিলটা চালু করতে হবে। এই যে দেখুন মিল, মিল, ঠিক আছে দাদা। হ্যাঁ, এ রাহাত, এটা হলো আপনাদের চালের রিজার্ভ। এখানে আপনার চাল আসে স্টক হবে, তারপর এখানে নিচে বস্তা হয়ে যাবে। ও, কিছু বুঝছেন আপনারা?